শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। জয় বাবা লোকনাথ, জয় লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারী জন্ম সতেরোশো ত্রিশ, মৃত্যু আঠারোশো নব্বই ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি baba loknath নামেও পরিচিত। হিন্দু ধর্মানুসারীদের নিকট লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। তিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে অবস্থান করেছিলেন। baba lokenath brahmachari আশ্রম নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদীতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। বিশেষত বাঙালি হিন্দুর কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপী তাপি আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলাদেবী মাতা। ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহ ত্যাগ করি আর ত্যাজি পরিজন, গ্রাম্য পথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন। অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল। শিষ্যত্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে। দীর্ঘদিন সাধনায় সিদ্ধিলাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবারে তরে উপস্থিত হন মক্কামদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনা। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। দাঁড়ি বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসিলেন বারদী গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পেরে পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল। গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল। দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে। বহুভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপি রোগী কত আসিল তথায়। সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করনা মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল। মর্তধাম তত্ত্বজিতে বাবার ইচ্ছা হল।
বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ তত্ত্বজি যান বাবা অমরলোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনা, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যেবা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। গান বলে দ্বৈত ভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরুরূপে প্রকাশ ধরায়, প্রণমী হে লোকনাথ তোমার রাঙ্গাপায়।